মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশের উন্নয়নের মহান কারিগর শেখ হাসিনার জন্মদিন চলে গেল ৭৯তম। আমি কোনো নেতা বড় মাঝারি তাদের তা দেখিও নি, তাদের কমেন্ট শেয়ারও করে কমেন্ট লাইকও করে নাই, কারণ নিজের শরীর খুব খারাপ, মানবতার দিন যাপন করছি। শেখ হাসিনার জন্মদিনে আল্লাহ তকদিরে রাখে নাই, কিন্তু দেখলাম আজকে কালকে রাতের থেকে দেখতেছি অনেক নেতা ভালো ভালো ছবি দিছে, তাদের ছবি দেখে মনটা খুব শান্তি পেলাম। ইন্দুরের গর্ত থেকে বেরিয়ে ছবি দিয়েছে, খুব সুন্দর ছবি হয়েছে। তবে তাদের বলে যে আপনাদের বস কোথায়? পদ পদবি বেচা গ্রুপের বস ডিজিটাল খেলা হবে, ডিজিটাল, তিনি কোথায়? তিনাকে তো দেখলাম না। তিনি বলতো ডিজিটাল খেলা হবে। মঞ্চে তার আশেপাশে অনেক নেতা থাকতো, তারা তার গ্রুপের যারা রামছাগল তারা এদিক ওদিক তাকাতো, তাকিয়ে দেখে তারা হাতে তালি দিত। আর যারা ভালো তাদের মনের ভেতর রাগ হতো ওনার কথা শুনে। তো ওনাকে তো দেখলাম না, ওনাকে একটু বলেন বাড়িয়ে ডিজিটাল খেলা হবে, ডিজিটাল খেলা হবে। তবে দোয়া করবেন, আমি অসুস্থ, বহুত কথা বলেছি। আমি আজকে বিকালে ডাক্তারের কাছে যাব, সিরিয়াল দিয়েছি। আমাকে সেই ফারুক হাজারি ভাই, যাকে আমি স্যালুট জানাই, মানবতার ফেরিওয়ালা, বহুত মানবতার ফেরিওয়ালা দেখেছি, এমপি মন্ত্রী নেতা নেত্রী, কিন্তু সে কোনো নেতা নেত্রী নয়, এমপি মন্ত্রী নয়। সে আমাকে ৫,০০০ টাকা কালকে পাঠিয়েছে এই পাগলের জন্য, চিকিৎসার জন্য। বহুত নেতা অ্যাড আছে, দেয় নাই। আর তিন ভাই ৩,০০০ টাকা পাঠিয়েছে কর্মী। দোয়া করবেন, ডাক্তারের কাছে যাচ্ছি, যেন আল্লাহ সুস্থ করে। কারণ খেলা তো আপনাদের সাথে আমাদের হবে, সামনে করতে হবে তো। আল্লাহ সে পর্যন্ত বাঁচিয়ে রাখে, আপনাদের সাথে যাতে আমরা খেলা খেলতে পারি। যাদের জন্য আজকে আমরা মানবতার জীবনযাপন করছি, আজকে মা দাদা ভাইকে নিয়ে কষ্ট করছি। এই ফারুক হাজারি ভাই কুমিল্লার ১৪ গ্রামের, সে কোনো নেতা না, সে আমার কথা শুনে সে ৫,০০০ টাকা দিয়েছে, কিন্তু নেতারা কেউ দিল না। নৌকা কবিরকে বড় দুঃখ। তাদের কথা শুনে, এই যে বঙ্গবন্ধু পিতার কথা শুনে তার আদর্শ পালন করতে যায়, জীবন যৌবন সব শেষ করলাম। হায় রে নেতারে, এসির পরে এসি, গাড়ির পরে গাড়ি, তালার পরে তালা, ব্যাংকে কোটি কোটি টাকা, আর নৌকা কবিরকে তুমি 2, 4, 5 হাজার টাকা দিতে পারলে না, ধিক্কার জানাই তোমার মতো নেতাকে। খেলা হবে ডিজিটাল, খেলা হবে ইনশাল্লাহ ডিজিটাল। নেতাদের সাথে কর্মীদের খেলা হবে ডিজিটাল।